Subject verb agreement. আমরা যে কোনো একটা সেন্টেন্সে Subject থাকে, Verb থাকে, Object থাকে। আমরা সব থেকে বেশি কথা বলি কিন্তু Subject টা এবং ভার্বটাকে নিয়ে। এখন এই Subject Verb Agreement এর মানে হলো এই যে Subject এবং এই যে Verb, এদের মধ্যে একটা Agreement আনা। তার মানে Subject যেই টোনে কথা বলবে, ভার্বও ওই টোনে কথা বলবে। এখন সেন্টেন্সের টোন মানে কি? সেন্টেন্সের টোন মানে হলো Subject যদি সিঙ্গুলার হয়, ভার্বও সিঙ্গুলার হবে। সো এটাই হলো সেন্টেন্সের টোন। Subject যদি প্লুরাল হয়, ভার্বও প্লুরাল হবে। তো দুটো জিনিস যখন একই হচ্ছে তখনই কি এদের দুজনের মধ্যে Agreement হচ্ছে। সো এটাকেই আমরা বলি হলো Subject Verb Agreement, যেটা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি। সো এবার আসা যাক আমাদের এক্সারসাইজে। সেন্টেন্সটি দেখো, the production of different kinds of artificial materials are essential, right? So এখানে Verb কোনটা? আর। আমরা হয়তো বা অলরেডি জানি যেই সেন্টেন্সে প্রিন্সিপাল Verb থাকে না, শুধুমাত্র অক্সিলারি Verb থাকে, ওই সেন্টেন্সের অক্সিলারি ভার্বটাই কিন্তু প্রিন্সিপাল Verb হিসেবে কাজ করে। এত কিছু কমপ্লেক্সিটির মধ্যে আমরা না যাই, সিম্পলি তো বোঝাই যাচ্ছে, রাইট, যে এখানে আর হলো Verb. এখন Subject টি কোনটা এটা তোমাকে বের করতে হবে। এটা যখন বের করবা তখনই তুমি বুঝতে পারবা যে Subject এর সাথে এই যে ভার্বটি এটা অ্যাগ্রি করছে কিনা। অনেকে মনে করতে পারে এখানকার Subject হলো আর্টিফিশিয়াল ম্যাটেরিয়ালস, ম্যাটেরিয়ালস। সো এখানে ম্যাটেরিয়ালস তো প্লুরাল, সো আর এখানে ভার্বটা এটাও প্লুরাল হবে, কিন্তু আসলে কিন্তু তা না। তুমি দেখো এখানে কোন জিনিসটা এসেনশিয়াল। এখানে এসেনশিয়াল হলো the production. প্রোডাকশনটা কিসের? Different kinds of artificial materials. So প্রোডাকশনটা essential, এখানে the production. এখন এটা কি Subject, এবং এই Subject কি সিঙ্গুলার নাকি প্লুরাল? The production, এটা অফকোর্স এটা সিঙ্গুলার। সো এটা যেহেতু সিঙ্গুলার, সো আমার ভার্বটাও কি হতে হবে? সিঙ্গুলার হতে হবে। সো এই সেন্টেন্সের ভুলটি ছিল হলো এখানে, এখানে আর হবে না, এখানে হবে হলো ইজ। তার কারণ হলো ইজ হলো সিঙ্গুলার আর আমাদের Subject টিও ছিল হলো সিঙ্গুলার। যখন এই সিঙ্গুলার এবং এই সিঙ্গুলার এক হয়ে যাবে তখনই আমাদের Subject Verb Agreement টা হয়ে যাচ্ছে। সো আবারও বলি, এই সেন্টেন্সে ভুলটি ছিল হলো এখানে, এখানে ভার্বটি আর না হয়ে ইজ হবে। তার কারণ হলো এই ইজের সাথে এই সিঙ্গুলার Subject টার একটা Agreement দরকার।